আপনারা দেখছেন বার্তা এক নজর, সবার খবর সমান নজর।
কুম্ভমেলা কমিটির পক্ষ থেকে সাংবাদিক বৈঠক হলো ত্রিবেণী কুম্ভ মেলায়। কথিত আছে সাতশো বছর আগে হুগলি জেলার ত্রিবেণী তীর্থস্থানে হতো কুম্ভ মেলা। তারপরে বিগত বছর ধরে শুরু হয়েছে কুম্ভ মেলা। এই বছর এই মেলা পঞ্চম বছর ত্রিবেণী বঙ্গীয় কুম্ভ পরিচালনা সমিতির পক্ষ থেকে ত্রিবেণী ফুটবল মাঠে অনুষ্ঠিত অনুষ্ঠান মঞ্চে এক সাংবাদিক সম্মেলন করা হয়। উপস্থিত ছিলেন মেলা কনভেনার কাঞ্চন ব্যানার্জি সহ আরও অনেকে। এদিন তিনি বলেন, প্রাচীনতম স্থান ত্রিবেণী। আমি ইতিহাস ঘাঁটতে ঘাঁটতে জানতে পারলাম এই শহরে আগে কুম্ভ মেলা হতো, পরে আমরা উদ্যোগ নিয়ে এখানে কুম্ভ মেলা চালু করেছি। এবছর পঞ্চম বর্ষে পা ফেলেছে এবং অন্যান্য বাড়ির থেকেও এবারেও সাউন্ড ব্যবস্থা একেবারে কম করা হয়েছে। দুপুর থেকে সন্ধ্যের মধ্যেই সাংস্কৃতিক অনুষ্ঠান শেষ হয়ে যাবে। তিনি আরও কি বলেছেন শুনব।
পিছন দিকে যাবার দরকার নেই, মানে কেন হয়েছে কি কি। আমার নাম কাঞ্চন ব্যানার্জি, আমি বস্টনে থাকি। বেশ কিছু কয়েক বছর আগে আমি বাংলার ইতিহাস নিয়ে গবেষণা করছিলাম, তখন জানতে পারি যে এখানে বড় রকমের মেলা হতো এবং সেই মেলা বন্ধ হয়ে গেছিল বারোশো আটানব্বই সালে বহিরাক্রমণের জন্য। আর এই স্থানের নাম ছিল দক্ষিণ প্রয়াগ। তার থেকে আমার উৎসাহ বাড়ে যে কেন প্রয়াগ কথাটা আসছে। তখন দেখলাম যে উত্তর প্রয়াগ, যেটা উত্তর প্রদেশের যে প্রয়াগ রাজ, তার সঙ্গে এই দক্ষিণ প্রয়াগের সম্পর্ক রয়েছে, কারণ এখানেও ওই রকম কুম্ভের মতো বড় মেলা বা অনুষ্ঠান হতো, যেটা বারোশো আটানব্বই সালের পর বন্ধ হয়ে গেছিল। তো আমরা একুশ সালে আমি এখানে এসেছিলাম, তখন ঠিক হয়েছিল যে আবার আমরা নতুন করে কুম্ভ শুরু করব। উনিশশো দু হাজার বাইশ সালে কোভিডের সময় আমরা এই প্রথমবার আবার সাতশো প্রায় সাতশো পাঁচ বছর পর আবার আমরা কুম্ভ শুরু করেছিলাম। কোভিডের সময় হওয়া সত্ত্বেও পঞ্চান্ন হাজারের মতো।
হ্যাঁ, কুম্ভ তো মূলত একটি আধ্যাত্মিক জাগরণ উৎসব। তিনটি নদী গঙ্গা, যমুনা, সরস্বতীর যে সঙ্গম, সেটি এই দক্ষিণ প্রয়াগ। ফলে সেই স্নানকে কেন্দ্র করেই আমাদের এই উৎসব।
একই সঙ্গে সবাই ত্রিবেণী জানে, এটি বাংলার একটি শক্তি জাগরণেরও কেন্দ্র। প্রাচীনকাল থেকে সাধকেরা এই মাটিতে আসেন। ফলে আমরা এই কুম্ভ উৎসবের সঙ্গে বাংলার যে সমস্ত সিদ্ধপীঠ এবং সতীপীঠগুলি আছে, সেখান থেকে আমাদের ভক্তরা জল মাটি সংগ্রহ করে নিয়ে আসেন এবং সেগুলিকেও এই কুম্ভস্থলে নিয়ে আসা হয়। এবং মা গঙ্গায় যখন আমরা অমৃত যোগ স্নান হয়, মা গঙ্গা তাদের আমন্ত্রণ জানান, ফলে তারাও গঙ্গায় অবগাহন করে। আগামীকাল এখানে যে রুদ্রাভিষেক যজ্ঞ হবে, অর্থাৎ উনত্রিশে মাঘ বারোই ফেব্রুয়ারি, তখন ডাকাত কালীবাড়ি থেকে মায়েরা সেই পবিত্র জল মাটি নিয়ে স্থানীয় ওমক্রিং আশ্রমে আসবেন। আগামীকাল রাজ্যের মহামহিম রাজ্যপাল আসবেন, তাকে সঙ্গে নিয়ে।